আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, তালিমুল ইসলাম একাডেমির পক্ষ থেকে আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব উর্দু কায়দা সতেরো নাম্বার পেজ থেকে। চলো আমরা পড়া শুরু করে দিই। আমরা এখানে দেখছি গৌর অর্থ চিন্তা। তিনটি অক্ষর দিয়ে তৈরি হওয়া শব্দ এখানে পড়ানো হচ্ছে, এখানে আমাদের সামনে আছে। এখানে গইন, ওয়াও, র প্রত্যেকটা শব্দে তিনটি করে অক্ষর আছে। গৌর অর্থ চিন্তা, গৌর অর্থ বলো কি চিন্তা, খৌফ অর্থ ভয়, খৌফ অর্থ ভয়, এটা আরবি শব্দ, উর্দুতেও ব্যবহার হয়। খৌফ অর্থ ভয়। কোন অর্থ কে, কোন অর্থ কে, কোন অর্থ কে। তোল অর্থ মাপো, তোল অর্থ মাপো। বোল অর্থ বলো, বোল মানে কি বলো। খুব মানে চমৎকার বা ভালো, খুব মানে চমৎকার বা ভালো। দুধ মানে দুধ, গরুর দুধ বা যে কোনো দুধ হোক, দুধ মানে কি দুধ। শোর মানে হট্টগোল, শোর মানে গোলমাল, শোর মানে কি গোলমাল বা চিল্লাচিল্লি, শোর মানে কি চিল্লাচিল্লি বা গোলমাল। দূর মানে দূর, দূরে, দূর মানে কি দূরে। তোড় মানে ভেঙে ফেলো, তোর মানে ভেঙে ফেলো, ভাঙো, তোর মানে কি ভাঙো। জোড় মানে জোড়াও বা জোড়া তালি দাও, জোড় মানে মিলাও বা জোড়া তালি দাও। লো মানে নিব, লো মানে নিব। হু মানে হব, হু মানে হই বা হব। জিসে মানে যাকে, লো মানে কি নিব, জিসে মানে যাকে, জিসে অর্থ কি যাকে, ইসে অর্থ একে, ইসে অর্থ একে। চলে মানে চলল, চলে মানে কি বলো, চললে, চলে মানে চলল। গায়ে মানে গেল, গায়ে মানে গেল, চলে গায়ে মানে চলে গেল। উসে তাকে, উসে অর্থ কি তাকে। লিয়ে নিল, লিয়ে অর্থ নিল, লিয়ে অর্থ কি নিল। এরপর হলো দিয়ে অর্থ দিল, দিয়ে অর্থ কি দিল। শব্দগুলো বারবার পড়ো যেন মুখস্থ হয়ে যায়। গৌর অর্থ আমি আরেকবার পড়ে পড়ে দিচ্ছি। গৌর অর্থ চিন্তা, খৌফ অর্থ ভয়, কোন অর্থ কে, তোল অর্থ মাপো, বোল অর্থ বলো, খুব অর্থ ভালো বা চমৎকার, দুধ মানে দুধ, শোর মানে শোরগোল, শোর মানে শোরগোল বা চিল্লাচিল্লি, দৌড় মানে দূরে, তোড় মানে ভাঙো, জোড় মানে জোড়াতালি দাও, লো মানে নিব, হু মানে হই বা হব, জেসে যাকে, ইসে একে, চলে চলল, গায়ে গেল, উসে তাকে, লিয়ে নিল, দিয়ে দিল।
চলো এখন আমরা এগুলো দিয়ে তৈরি হওয়া বাক্যগুলোর অর্থ জানি। বাক্যগুলো প্রথমে বিশুদ্ধভাবে উচ্চারণ করব, এরপরে এটার অর্থ করব। সচ বোল, সত্য বলো। সচ বোল অর্থ কি? সত্য বলো। কম না তোল, কম মেপো না বা মাপে কম দিও না। কম মানে কম, না তোল মানে মেপো না বা মাপ মেপো না। তো এটা আমরা কম না তোল, মাপে কম দিও না, এভাবে পড়তে পারি। কম না তোল অর্থ কি? মাপে কম দিও না বা কম মেপো না। খোদা কা খৌফ কর, আল্লাহ তাআলাকে ভয় করো। খোদা কা মানে আল্লাহ তাআলাকে, খৌফ কর ভয় করো। খোদা কা খৌফ কর কি অর্থ? আল্লাহ তাআলাকে ভয় করো। শোর না কর, শোরগোল করো না। শোর না কর, শোরগোল করো না বা চিল্লাচিল্লি করো না। ইসকো মত তোড়, এটা ভেঙো না। ইসকো মানে এটাকে, মত তোড় মানে ভেঙো না। ইসকো মত তোড়, এটাকে ভেঙো না। ইসকো মানে এটাকে, মত তোড় মানে ভেঙো না। ইসকো জোড় দে, এটা ঠিক করো বা এটা জোড়া দাও। ইসকো মানে এটাকে, জোড় দো মানে জোড়াতালি দাও বা ঠিক করো বা মিলাও। জোড় দে মানে মিলাও। ইসকো জোড় দে, এটাকে মিলিয়ে দাও বা এটাকে ঠিক করো, জোড়াতালি দাও, এভাবে তর্জমা করতে পারি। ইয়ে কোন হে, সে কে। ইয়ে মানে সে, ইয়ে হা এরকম ধাক্কা দিয়ে পড়া যাবে না, ইয়ে ইয়ে এরকম বলতে হবে। ইয়ে কোন হে, সে কে। ইয়ে কোন হে অর্থ কি? সে কে। বাত গৌর সে সুন, কথা মনোযোগ দিয়ে শোনো। বাত মানে কথা, গৌর সে, গৌর মানে মনোযোগ, সে মানে থেকে বা দিয়ে, সুন অর্থ শোনো। সে অনেকগুলো অর্থ হয়, থেকে, দ্বারা, কারণে। গৌর সে এখানে অর্থ হলো মনোযোগ দিয়ে, মনোযোগের সাথে। বাত গৌর সে সুন, কথা মনোযোগ দিয়ে শোনো। বাত গৌর সে সুন, কথা মনোযোগ দিয়ে শোনো। এখানে টানগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। বায়ের পরে খালি আলিফ আছে, তাই একটা টান দিতে হবে। বাত গৌর, এখানে লিনের হরফ, তাই গৌর এক আলিফ টান দিতে হবে। গৌর সে সুন, এ মাজহুল তো এই জন্য সে স একার সে, ইয়া মাজহুল মানেই হলো একার। যদি এখানে ইয়া মারুফ হইতো তাহলে কি হতো? সি হতো। আচ্ছা যাই হোক, এখানে ইয়া মাজহুল আছে তাই সে হবে। বাত গৌর সে সুন, কথা মন দিয়ে শোনো। ওহ তো বহুত দূর হে, সে তো অনেক দূরে। ওহ তো বহুত দূর হে, সে তো অনেক দূরে। ও জিসে কাহে, সে যাকে বলবে। ও জিসে কাহে, সে যাকে বলে। ও মানে সে, জিসে মানে যাকে, কাহে মানে বলে। ও জিসে কাহে, সে যাকে বলে। উসে দে আ, তাকে দিয়ে আসো। উসে মানে তাকে, দে আ মানে দিয়ে আসো। উসে দে আ, তাকে দিয়ে আসো।
ও ওহ তো হাজ কো চলে গয়ে। ওহ এখানে একটু হা উচ্চারণ হবে একটু ধাক্কা দিয়ে। ওহ তো হাজ কো সে তো হজে, চলে গয়ে চলে গিয়েছে। ওহ তো হাজ কো চলে গয়ে সে তো হজে চলে গিয়েছে। ওহ তো মানে সে তো, হাজ কো মানে হজে, চলে গয়ে চলে গিয়েছে। তুমনে উসে আম দিয়ে, তুমনে মানে তোমরা, উসে তাকে, আম দিয়ে আম দিয়েছ। তু অর্থ তুমি আর তুম অর্থ তোমরা। তুমনে উসে তোমরা তাকে, আম দিয়ে আম দিয়েছ। উসনে লিয়ে সে নিয়েছে। উসনে লিয়ে অর্থ কি? সে নিয়েছে। দুধ পিলে দুধ পান করে নাও। দুধ পিলে দুধ পান করে নাও। খুব হে চমৎকার। খুব হে অর্থ কি? চমৎকার। খুব হে চমৎকার। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, এরপরে আমরা চার হরফ ওয়ালা আলফাজ এবং তা দ্বারা তৈরি বাক্যগুলো পড়ব। দেখো এখানে আল লাম র কাফ আলিফ, লাম র কাফ ইয়া, এই প্রত্যেকটা অক্ষরের চারটা করে হরফ আছে এবং এগুলো দিয়ে বাক্য তৈরি আছে। আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে এগুলো পড়ব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবে আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।